কাবার আলোকে কাবার ডিজাইনে একটি ফ্যাশন ডিজাইন অনুষ্ঠান আয়োজন করে সেখানে নর্তকীদের নাচিয়েছে সৌদি আরবের রিয়াদে যা বাংলাদেশ সহ পৃথিবীর মুসলিম ইতিহাসের সব থেকে নির্লজ্জ নিকৃষ্ট কাজ হয়েছে আমরা আশ্চর্য হয়ে গিয়েছি কোথায় গিয়ে পৌঁছেছে এই পৃথিবী অবশ্য রাসুল আকরাম সাল্লাহাম দেড় হাজার বছর আগেই বলেছেন কেয়ামত অতি সন্নিকটে কেয়ামত চলে আসছে আর এই কেয়ামতের আগে এমন দৃশ্য হওয়ারই কথা ছিল এটা পয়গাম্বার আগেই বলে দিয়েছেন কিন্তু সে দৃশ্য যে আমাদের চর্মচোখ দিয়ে দেখতে হবে এটা কল্পনাও করতে পারিনি যেখানে মুসলমানদের প্রাণের জায়গা হৃদয়ের স্পন্দন মক্কাতুল কাবা যেখানে আমাদের কেবলা যেদিকে আমি আমার স্রষ্টার প্রতি নিজেকে ধাবিত করি শেষদায় লুটিয়ে পড়ে সস্তার সাথে আমার রিলেশন আমার সম্পর্ক কন্টিনিউস করি সেই কাবার আদনে একটি ভাস্কর্যের মতো তৈরি করে একটি স্টেজ তৈরি করে একটি মঞ্চ তৈরি করে সেখানে নর্তকীদেরকে নাচিয়েছে এক ফ্যাশন ডিজাইনার তার পাঁচচল্লিশ বছর পূর্তি উপলক্ষে আর সৌদি আরবের মতো জায়গায় যে এটা মুসলমানদের প্রাণ কেন্দ্র সৌদি আরবের যিনি বাদশাহ তিনি আগে থেকে এই ধ্বংসাত্মক কার্যক্রম চালাচ্ছেন শুধু মক্কাতুল মকাররম আর মদিনাতুল টুকেকে একটু আলাদা গ্রাউন্ড করে এটাকে নিরাপদ রেখে পুরো সৌদিতে এই নোংরা কাজ তারা কন্টিনিউস করছেন আপনারা অনেকেই জানেন আমি জানি না কীভাবে নিবেন আমার এই বক্তব্যকে আজকে পৃথিবীর মুসলিমরা ধ্বংসের দ্বার প্রান্তে এটাই মূল কারণ ইসলামের হুকুমত ইসলামের আইন ইসলামের বিধান আল্লাহ তালার যে নিয়ম এবং নীতি সেটা থেকে মুসলিমরা ছড়ে এসেছে মুসলিমরা রাজনীতি করে নিজেদের মতো মুসলিমরা অর্থ ব্যয় করে নিজেদের মতো মুসলিমরা অন্যান্য কার্যক্রম করে নিজেদের স্বার্থে শুধু এবাদতটা সালাত রোজাটা রাখে আল্লাহ সন্তুষ্টির জন্য অথচ আল্লাহ তালা বলেছেন ইসলাম নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত জীবন ব্যবস্থা জীবন ব্যবস্থা হলো ইসলাম অথচ জীবন ব্যবস্থা কমপ্লিট কোড লাইফ একদম পুরো কমপ্লিট জীবন ব্যবস্থার জন্য যেটা প্রয়োজন ছিল সেটা হলো শুরু থেকে অর্থাৎ আমার সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যা থেকে সকাল পুরো লাইফটাতেই আল্লাহর নির্দেশনা অনুযায়ী পরিচালিত হওয়া সেখানে আজকে এমন নোংরা কাজ হয়েছে রিয়াদে যা দেখে পুরো নেটিজেনরা সৌদিয়ানরা বিশ্বের সবাই অতবাক আর যারা মুসলিম অন্যান্য কান্ট্রিতে নিজেদেরকে এক শ্রেষ্ঠ উপস্থাপনা হিসাবে নিদর্শন হিসেবে উপস্থাপিত করেছে। তারা আজকে পুরো মুসলমানদের উপর আঙ্গুল তুলছে বলছে এটা কি হলো এটা কেমন মুসলমান যারা আর তাদের নিজেদের শ্রেষ্ঠতম কেবলাকে তারা একটি ভাস্কর্যের মতো বানিয়ে সেখানে তারা নাচছে এবং হলিউডের নোংরা নোংরা যারা নায়িকা তাদেরকে ডেকে তাদেরকে দিয়ে এই নাচ পরিচালনা করা হচ্ছে আজকে জাতির এই দুর্দশা মুসলমানদের এই দুর্দশা থেকে কে বাঁচাবে কখন আসবে অমর কখন আসবে ইমাম মাহাদি এই পৃথিবীর এই নির্লজ্জ মুসলমানদেরকে কবে ফিরাতে পারবে ইসলামের চূড়ান্ত ধাবিত পথে আল্লাহ সুবাহন তালা প্রার্থনা করছি হায় আল্লাহ আপনি আমার বক্কাতুল মকরমা এবং মদিনাতুল মনোয়ারাকে হেফাজত করুন সৌদি আরবকে হেফাজত করুন পুরো মুসলমান জাতিকে আপনি আপনার রহমতের চাদর হেফাজত করুন আল্লাহ তালা আমাদের বোঝার তৌফিক দান করুক আমি